নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে একটি বিগ breaking news উঠে এসছে আধার কার্ড এবং প্যান কার্ডকে নিয়ে। আপনি যদি একটি কাজ না করেন তাহলে আপনার আধার কার্ড অথবা প্যান কার্ড বাতিল করে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, আপনাদের আধার কার্ড অথবা প্যান কার্ডকে বাতিল করে দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। আপনাদের যদি আধার কার্ড অথবা প্যান কার্ড থেকে থাকে, ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করছি, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে প্রেস করলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। পাশে ছোট্ট একটি বেল আইকন ভেসে আসবে, সেখানে প্রেস করবেন। দিলে কি হবে, এই ধরনের latest update এবং বিভিন্ন ধরনের জব নিউজ আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আপডেট রাখুন আধার কার্ড, নইলে ভুগতে হবে সারা জীবন। আধার কার্ডে অবশ্যই থাকতে হবে ফোন নম্বর ও ইমেল আইডি, যাতে ভবিষ্যতে আধার কার্ড আপডেট করার সময়ে ওটিপি বা গুরুত্বপূর্ণ তথ্য রেজিস্টার্ড ফোন নম্বর বা ইমেল আইডিতে পাঠানো যায়। বন্ধুরা এখানে যেটা বলা হচ্ছে এটাই কিন্তু শেষ কথা নয়, আমি আপনাদেরকে জানাবো যে কি কাজটি আপনাদেরকে করতে হবে। এখানে বলা হয়েছে আপনার আধার কার্ডের সঙ্গে অবশ্যই ফোন নম্বর এবং ইমেল আইডিটাকে যোগ করে রাখতে হবে। দিলে কোনো সময় প্রয়োজনে ওটিপি আসতে পারে আপনাদের মোবাইল নম্বর এবং ইমেল আইডিতে। আগামী দু মাসের মধ্যে একত্রিশে মার্চ দু হাজার উনিশের মধ্যে প্যান কার্ড এবং আধার কার্ড সংযুক্ত না করলে বাতিল হয়ে যাবে প্যান কার্ড, এমন নির্দেশিকা জারি করেছে আয়কর দপ্তর। তো বন্ধুরা এখানে যেটা বলা হচ্ছে একত্রিশে মার্চ দু হাজার উনিশ খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এই তারিখের মধ্যে আপনাদের আধার কার্ড এবং প্যান কার্ডটাকে সংযুক্ত করে ফেলতে হবে, না হলে কিন্তু সমস্ত কিছু আপনাদের বাতিল করে দেওয়া হবে। সুপ্রিম কোর্ট আগেই রায় দিয়েছে কোনো সামাজিক প্রকল্প, পেনশন, ব্যাংক, মোবাইলের সঙ্গে আধার সংযুক্তিকরণ বাধ্যতামূলক না হলেও বেশ কিছু ক্ষেত্রে আধার আবশ্যিক। তো বন্ধুরা এখানে যেটা বলা হচ্ছে বিভিন্ন সামাজিক প্রকল্প, পেনশন, ব্যাংক, মোবাইলের সঙ্গে আধার কার্ড না যোগ করলেও চলবে, কিন্তু সুপ্রিম কোর্ট আগেই জানিয়ে দিয়েছে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আধারকে আবশ্যিক করা হয়েছে। সেই হিসাবে আপনাদেরকে প্যান কার্ডের সঙ্গে আধারটাকে অবশ্যই লিঙ্ক করাতে হবে, না হলে আপনাদের কার্ড কিন্তু বাতিল হয়ে যাবে। এখানে লক্ষ্য করুন, এখানে বলা হয়েছে অনেকের আধার কার্ডে জন্ম তারিখ শুধুমাত্র জন্মের বছরই উল্লিখিত থাকে, তবে সেক্ষেত্রে জন্মের তারিখ, মাস, বছর বিস্তারিত উল্লেখ রাখতে হবে, তা না হলে অপ্রয়োজনীয় বিভ্রান্তি বা ভোগান্তি পিছু ছাড়বে না। বন্ধুরা এখানে যেটা বলা হচ্ছে অনেকেরই আধার কার্ড আছে এরকম, শুধুমাত্র তাদের ডেট অফ বার্থের বছরটা দেওয়া আছে, শুধুমাত্র ইয়ারটা দেওয়া আছে। এখানে বলা হচ্ছে সমস্ত কিছুই কিন্তু উল্লেখ থাকতে হবে, তারিখ, মাস এবং বছর, সমস্ত কিছু উল্লেখ না থাকলে আপনিই কিন্তু বিভ্রান্তিতে পড়বেন। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, বাবা স্বামীর নামের বানান যেন ঠিক থাকে, তবেই এড়ানো যাবে অনেক সমস্যা। বন্ধুরা এখানে যেটা বলা হচ্ছে আধার কার্ডে স্বামীর নাম থাকুক বা বাবার নাম থাকুক, এই ক্ষেত্রে কিন্তু স্বামীর নাম অথবা বাবার নাম কিন্তু তার বানানটা যাতে অবশ্যই সঠিক থাকে, দিলেই আপনি অনেক ভোগান্তি থেকে দূরে থাকবেন। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেটটি আমি আপনাদেরকে জানালাম। একত্রিশে মার্চ দু হাজার উনিশের মধ্যে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডটাকে সংযুক্ত করে ফেলবেন। যদি ভিডিওটি আপনার উপকারে লেগে থাকে ভিডিওটি পাশের বন্ধুকে শেয়ার করুন, যাতে সেও জেনে সচেতন হয়ে যেতে পারে। আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।